সেগুন কাঠের উপরে করা,
এটা কি লেকার করা ভাই?
এটা হাফ লেকার করা, ফাইনাল কমপ্লিট না।
হাফ লেকার মানে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
হচ্ছে চাপালিশে এই যে নতুন কাঠ ইন্ট্রোডিউস করার জন্য সাধারণত সবাই সেগুন, গামারি, অন্যান্য কাঠগুলো ইউজ করে, কিন্তু এটা নতুন একটা কাঠ ইন্ট্রোডিউস হলে লাইফ টাইম গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ এটা
এটা এই টানাগুলো থাকার কারণে দরজা অনেক সময় ভিতরের পাল্লাগুলো ঝুলে যায়, এটা কখনো ঝুলবে না, কারণ এই যে টানাগুলো বসে থাকার কারণে আপনার এই পাল্লাগুলো একদিকে ঝুলে যায় না।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ ঝুলে দেয় সারা বাংলাদেশে।
ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি। তো আমাদের সিজনিং কেমিক্যাল করা, আমাদের সবগুলো 30 ইয়ার্স গ্যারান্টি থাকবে, ঘুণে ধরা, বাঁকা হওয়া, এগুলো গ্যারান্টি।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শাড়ি এক বিন্দু পল থাকলে নেবে না, দরকার পড়লে মিস্ত্রি এনে যাচাই করে নিতে পারবে।
ওকে, ফুল শাড়ি। আচ্ছা ঠিক আছে, যাচাই করে দেখবেন।
কাঠের উপরে করা, 3D নকশি করা, লেকেল করা, হ্যাঁ এটা ফাইনাল করা, এটা ফাইনাল করা।
লেকার করা 3D। ওয়াও ভাই কি সুন্দর জ্বলতেছে পুরা।
অনেকে রাউন্ড পছন্দ করে, রাউন্ডের চৌকাঠ রয়েছে, জি জি, চৌকাঠও পাওয়া যাবে।
রাউন্ড পাল্লা, হ্যাঁ
আপনি যদি চান সেগুনের দেওয়া যাবে, মেহগিনের দেওয়া যাবে, শিল করে দেওয়া যাবে, সব গিনি কাঠের উপরে করা।
সব ধরনের চৌকাঠ আছে। হ্যাঁ
এটা একদম সিজনিং কেমিক্যাল করা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা চলে এসেছি নাবিল ডোরে। আর আপনারা জানেন যে নাবিল ডোর কিন্তু বিশাল একটি দরজার প্রতিষ্ঠান। তো আপনারা যারা একদম ধামাকা প্রাইজে খুব সুন্দর সুন্দর দরজাগুলো বানিয়ে নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই নাবিল ডোরে আসতে পারেন। ভিউয়ার্স, আজকে আমরা অনেকগুলো দরজা দেখাবো আপনাদেরকে, অনেকগুলো ডিজাইন দেখাবো। এর মধ্যে থেকেও যদি আপনাদের পছন্দ না হয় নিজের মন মতন ডিজাইন কিন্তু করে নিতে পারবেন। তো আমাদের পুরো ভিডিওতে সাথে থাকবেন লিটন ভাই। লিটন ভাই কিন্তু আপনাদেরকে অফারগুলো বলবেন, দামগুলো বলবেন এবং ডিটেলস সম্পর্কে ধারণা দিবেন। তো চলুন দেরি করবো না, ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
জি ভাইয়া আমরাও অনেক ভালো আছি। আর আপনার এখানে এসে অনেক ভালো লাগতেছে ভাই। আজকে তো অনেকগুলো দরজা দেখাবেন নাকি?
জি জি জি,
দরজার দাম সম্পর্কে ধারণা দিবেন।
দাম সম্পর্কে ধারণা দিব এবং বিভিন্ন ধরনের কাঠ সম্পর্কে ধারণা দিব।
আচ্ছা তো চলুন ভাইয়া।
নতুন নতুন কাঠ আমি আজকে ইন্ট্রোডিউস করবো।
হ্যাঁ
সাধারণত যেগুলো বিক্রি করা হয় কমন, তার থেকে ব্যতিক্রম কিছু কাঠের তৈরি দরজা আমি আজকে ইন্ট্রোডিউস করাবো।
হ্যাঁ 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 ওকে, তো ভিউয়ার্স আপনারা জানেন যে ভাইয়াদের আসলে এই শোরুমটা ছাড়াও কিন্তু পাশের শোরুম আছে, আমরা সবগুলো দেখানোর চেষ্টা করবো। তো চলুন শুরু করে দিই ভাইয়া, কোনটা দেখাবো প্রথমে?
জি, এটা হচ্ছে আমাদের, এটাই দেখাচ্ছি প্রথমে সেগুন কাঠের উপরে, সেগুন কাঠের উপরে করা,
আচ্ছা, এটা কি লেকার করা ভাই?
এটা হাফ লেকার করা, ফাইনাল কমপ্লিট না।
হাফ লেকার মানে? আচ্ছা হ্যাঁ,
এটা প্রাইস আমরা বিক্রি করতেছি হচ্ছে আপনার 19,500 টাকা।
সেগুন কাঠের।
সেগুন কাঠ,
ওকে, আর পাশে যদি দেখি ওটা কি কাঠের ভাই?
এটাও সেগুন কাঠের, এটাও এরকমই 19,500 টাকা।
হ্যাঁ
এটা হচ্ছে 22,000 টাকা,
হ্যাঁ, এই যে এই ডিজাইনটা কিন্তু 22,000 টাকা পড়বে তাই না?
22,000 টাকা। জি, বিসমিল্লাহ লেখা আছে, অরিজিনাল চিটাগং সেগুন।
এটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। ওকে, তো ভিউয়ার্স এই যা, তারপর দেখি ভাইয়া।
তারপর হচ্ছে এটা, এটা মেহগিনি কাঠের উপরে করা, দুই তক্তার মেহগিনির কাঠের উপরে করা, হাফ লেকার করা।
হ্যাঁ
এটার প্রাইসটা পড়বে হচ্ছে 11,500 টাকা।
ওকে, তো ভাইয়া যখন কেউ অর্ডার করবে তখন একদম ফুল লেকার করে তারপর দিবেন তাই তো?
জি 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 জি, ফাইনাল একদম গ্লিস করে দিয়ে দেবো।
ওকে, আচ্ছা তারপর দেখি একদম ন্যাচারাল।
আর এটা হচ্ছে চিটাগং সেগুন, এটা একদম র কাঠ, এটার মধ্যে কোনো কিছুই নেই, কোনো রং টং ইউজ করা হয় নাই। আপনি
এই যে দেখেন আমরা কাছ থেকে দেখলেই বুঝতে পারবেন ভিউয়ার্স, আপনারা কিন্তু ফাইবার গুলো দেখলেই বুঝবেন যে আসলে কি কাঠ, আপনাদেরকে আর বলার কিছু নাই। তো ভাই এরকম যে কেউ ন্যাচারাল নিতে চায়,
এটা ন্যাচারাল যদি আপনার 100% শাড়ি হয় সেক্ষেত্রে এগুলো 100 ইয়ার্স গ্যারান্টি, মানে এগুলো ঘুনে খাবে না।
হ্যাঁ আচ্ছা
যদি 100 মানে একদম 100% শাড়ি হয় কখনোই ঘুনে খায় না।
আচ্ছা,
এগুলোর প্রাইস পরে হচ্ছে আপনার 23,000 টাকা, 23,000 টাকা, বাট একদম 100% শাড়ি।
23,000। ওকে, তো আচ্ছা আচ্ছা
এখানে এক চুল পল থাকলেও নিবে না, কাস্টমারদের এটা ইনশিওর করতে পারে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে হচ্ছে বার্মাটিক সেগুন।
ওকে ঠিক আছে। তারপর এটা বার্মাটিক সেগুন, মানে কাঠের রাজা ভাই।
বার্মাটিক সেগুনের কাঠের রাজা, এটার উপরে কাঠ নেই বর্তমানে, এটার উপরে কাঠ নেই।
আচ্ছা
এটার প্রাইসটা এখন বর্তমানে যেহেতু দাম বাড়তি,
আচ্ছা, হ্যাঁ
এখন 55,000 টাকা এটা।
55,000 টাকা রাখতে পারবেন ভাই। আসলে বার্মাটিক সেগুন কাঠ নিলে একটা সুবিধা কি, আপনার বাচ্চা কাচ্চা থেকে শুরু করে 14 গোষ্ঠী ইউজ করতে পারবে নাকি?
সবাই মোর দেন 100 ইয়ার্স।
আচ্ছা, তো তারপর আমরা দেখি ওকে, তারপর দেখি।
আচ্ছা, এটা হচ্ছে চাপালিশের।
হ্যাঁ
এই যে নতুন কাঠ ইন্ট্রোডিউস করার জন্য সাধারণত সবাই সেগুন, গামারি, অন্যান্য কাঠগুলো ইউজ করে, কিন্তু এটা নতুন একটা কাঠ ইন্ট্রোডিউস করার জন্য আনছি, সেটা হচ্ছে চাপালিশের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই চাপালিশের এই পাল্লাটা, এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার 20,000 টাকা।
আচ্ছা
এটা লেকার পলিশ সহ সিম্পল ডিজাইনের মধ্যে খুব সুন্দর করে দেয়, আমরা গর্জিয়াসও করে দেয় এটা।
আচ্ছা, অনেক সুন্দর লাগতেছে ভাই। এটা যেহেতু নতুন কাঠ, এটার গ্যারান্টি কেমন থাকবে?
জি, এটা আসলে লাইফ টাইম গ্যারান্টি, এটা লাইফ টাইম গ্যারান্টি।
এটা লাইফ টাইম
এটা বার্মাটিক সেগুনের মতোই, এটা চিটাগং সেগুনের মতোই।
কি বলেন? আচ্ছা আচ্ছা,
আমরা নতুন কাঠগুলো জানি না, কিন্তু এগুলো দামি কাঠ এবং আগে এই ধরনের কাঠ দিয়েই পাল্লা চৌকাঠ বানানো হতো।
ওকে। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু আজকে কিন্তু একটা নতুন কাঠের সন্ধান পেলেন। আপনারা চাইলে কিন্তু ভাইয়াদের কাছ থেকে এইটা নিতে পারেন। এটার দাম আরেকবার বলে দেন ভাইয়া।
এটা 20,000 টাকা, 20,000 টাকা, অনলি 20,000।
আচ্ছা ওকে, 20,000 টাকা হলে পেয়ে যাবেন। আচ্ছা, তারপর দেখি ভাইয়া।
এরপরে আছে আকাশমণি। আকাশমণির আমি একটা ডিজাইন করে রেখেছি।
হ্যাঁ
এই আকাশমণির এটা 3.5 ফিট যদি নেয় কেউ, তাহলে পড়বে হচ্ছে আপনার পলিশ সহ, হ্যান্ড পলিশ সহ অনলি 12,000 টাকা, 12,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা 12,000 টাকা। ওকে, মানে ভাইয়া এখানে সব ধরনের কাঠ আছে ভাই।
জি জি, আমাদের কাছে সব ধরনের কাঠেরই দরজা আছে।
আচ্ছা, দরজা আছে। আচ্ছা, তারপর যদি আমরা দেখি,
এখন আমরা যেটা অফার প্রাইস সাধারণত দেয়, আমি দুই তিন ধরনের ডিজাইনের এবং পার্থক্য, দামগত পার্থক্যগুলো আমি বলে দিচ্ছি কেন হচ্ছে।
আচ্ছা এই যে দেখেন,
এটা হচ্ছে আপনার মেহগনি কাঠের, মেহগনি কাঠের সিজনিং কেমিক্যাল করা, সবকিছু করা।
হ্যাঁ হ্যাঁ
এটা পুরো হচ্ছে 4,500 টাকা। এটার একটা বৈশিষ্ট্য এবং নর্মাল যেগুলো বিক্রি হয় সেটার বৈশিষ্ট্য আমরা বলে দিচ্ছি।
হ্যাঁ জি
এটা এই টানাগুলো থাকার কারণে দরজা অনেক সময় ভিতরে পাল্লাগুলো ঝুলে যায়, এটা কখনো ঝুলবে না, কারণ এই যে টানাগুলো বেশি থাকার কারণে আপনার এই পাল্লাগুলো একদিকে ঝুলে যায় না, টিটকারিতে সমস্যা হয় না।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ ঝুলে দেয় না।
এটার প্রাইসটা একটু বেশি এই কারণে, এটার
ওকে, এটা এটা তাহলে কত পড়বে?
কাঠটাও বেশি লাগে। এটা 4,500 টাকা।
4,500 পড়বে। আর যদি কমের মধ্যে নিয়ে,
এটা হচ্ছে আপনার 3,800 টাকা। এটাও ভালো, এটাও এই যে টানাগুলো থাকার কারণে পাল্লাগুলো ঝুলে না, অত্যধিক বেশি থাকার কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সবচেয়ে কম দামি যেটা, এটা দাম হচ্ছে 3,800 টাকা অনলি।
আচ্ছা একদম কত ভাই সর্বনিম্ন কততে আছে?
সর্বনিম্ন হচ্ছে এটা হচ্ছে 3300 টাকা, 3300 টাকা,
3300 টাকা মাত্র দরজা। আচ্ছা, তো ভিউয়ার্স এই যে এইরকম দরজাগুলো কিন্তু পাচ্ছেন মাত্র 3300 টাকায়।
3300 টাকা, এটা অফার প্রাইস।
ওকে, এই যে দেখেন, এইটা কিন্তু 3300 টাকায় পড়বে।
জি, এটা গ্যারান্টি আছে, এটাও গ্যারান্টি আছে।
এটার মানে গ্যারান্টি নেই নাকি? গ্যারান্টি আছে তাই নাকি?
এটা হচ্ছে আপনার 20 ইয়ার্স আমরা লিখিত গ্যারান্টি।
ওকে, তো ভিউয়ার্স এটারও কিন্তু ভাইয়ারা গ্যারান্টি রাখছে, কোনো সমস্যা নেই। আর ভাইয়া আপনাদের তো সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি থাকে নাকি?
জি, ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সারা বাংলাদেশে? ওকে, তো ভিউয়ার্স এইখানে একটা দরজা আছে, এটা আমরা একটু দেখাই দিব আপনাদেরকে। দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর কিন্তু একটা ডিজাইন করা আছে এখানে। ভাই এইটা সম্পর্কে একটু বলেন, এটা কি কাঠ?
এটা হচ্ছে মেহগনি কাঠের উপরে করা, 3D নকশি করা, লেকের করা।
লেকার করা 3D।
হ্যাঁ, এটা ফাইনাল করা, এটা ফাইনাল করা, এটা ফাইনাল করা।
ওয়াও ভাই কি সুন্দর জ্বলতেছে পুরা।
এটা প্রাইসটা পড়বে হচ্ছে 14,000 টাকা অনলি।
14,000।
জি জি, 3D এর উপরে লেকার করা।
ও আচ্ছা, খুবই সুন্দর। এবার আমরা একটু ভিতরের দিকে যাই ভিউয়ার্স। ভিতরের দিকে গেলে এই সাইডটাতে দেখবেন, এই সাইডটাতে কিন্তু খুব সুন্দর সুন্দর দরজা আছে। আমি পুরোটা দেখাই, এটা তো মনে হচ্ছে লেকার করা।
জি জি, এটাও লেকার করা, এটা সেগুনের উপরে করা, এটা সেগুনের উপরে করা।
ওয়াও,
এটা 23,000 টাকা অনলি।
আচ্ছা 23। আচ্ছা এই যে দেখেন কত সুন্দর করে কিন্তু কাজগুলো করা হয়েছে ভিউয়ার্স।
এটা 3D এর উপরে করা, আপনি কাঠগুলো দেখতে পারবেন, এটা ঢেউ ওঠানো, অনেকটা ঢেউ ওঠানো।
আচ্ছা এটা কিন্তু 3D। এই যে দেখেন। আচ্ছা এটা পাবে হচ্ছে মাত্র 23,000 টাকা।
জি জি, 23,000 টাকা।
আচ্ছা তারপর দেখে,
আর লেকারের মধ্যে সবচেয়ে কমের মধ্যে এইগুলো করি আমরা, এগুলো হচ্ছে 12,000 টাকা অনলি, মেহগনি কাঠের উপরে করা।
আচ্ছা ওকে, এগুলো কিন্তু বেশ ফিনিশিং দিয়ে দিবে, যেহেতু ভাইয়াদের একদম শোরুমটা আছে রাস্তার পাশে, অনেক সময় ধুলোবালি পড়ে, এই কারণে কিন্তু আপনারা আসলে পরে আবার হচ্ছে ভালোভাবে কিন্তু ক্লিয়ার করে লেকার করে দিবে।
জি জি, থাকে।
ভাইয়া একটু যেহেতু বললাম রাস্তার পাশে, একটু অ্যাড্রেসটা বলে দেন এইসব।
জি জি জি, অ্যাড্রেসটা হচ্ছে মোহাম্মদপুর বসিলা ব্রিজটা পার হয়ে ব্রিজের গোড়ায়, চর ওয়াশপুর মাদ্রাসার ঠিক অপোজিট সাইডে আমাদের, বা SIBL ব্যাংকের নিচে আমাদের অবস্থান।
আচ্ছা তো আমি একটু যদি দেখাই দিই ভিউয়ার্স, এই যে এখানে একটা মাদ্রাসা দেখতে পাচ্ছেন, এটার কিন্তু বিপরীতেই কিন্তু ভাইয়াদের শোরুমটা। ওকে, তারপর যাই ভাইয়া।
এটা মেহগনি কাঠের উপরে, এটা হ্যান্ড পলিশ করা, হ্যান্ড পলিশ করা, 3D করা। এটা প্রাইসটা কম, এটা প্রাইসটা মাত্র 9,000 টাকা, অনলি 9,000 টাকা।
9,000 টাকা পড়বে। ওকে, তারপর দেখি
এরপরে হচ্ছে রাউন্ড, অনেকে রাউন্ড পছন্দ করে, রাউন্ডের চৌকাঠ রয়েছে।
রাউন্ড পাল্লা।
জি জি, চৌকাঠও পাওয়া যাবে, আপনি যদি চান সেগুনের দেওয়া যাবে, মেহগিনির দেওয়া যাবে, শিলকড়েও দেওয়া যাবে, সবগুলো দেওয়া যাবে।
হ্যাঁ সব ধরনের চৌকাঠ আছে।
এটা মেহগিনির আমরা দিচ্ছি, এটা হচ্ছে মাত্র অনলি 6,000 টাকা, শুধু চৌকাঠটা
চৌকাঠটা ভাইয়া যদি এরকম রাউন্ড চৌকাঠ নেন কত পড়বে?
6,000 টাকা, 6,000 টাকা ডেলিভারি চার্জ।
মাত্র 6,000। আর যদি রাউন্ড পাল্লাটা নেই, সরি এই দরজাটা
পাল্লাটা নিলে আপনার এটা পড়বে হচ্ছে 13,500 টাকা অনলি, 13,500 টাকা।
13,500 টাকা। ওকে, তারপর আরো আরো ডিজাইন আছে ভাই, একটু দ্রুত আমরা দেখাই দিই। হ্যাঁ
এটা হচ্ছে সেগুনের তিন তক্তা, আমি যদি কিছু দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতেন।
হ্যাঁ
এটা পড়বে হচ্ছে সেগুনের লেকার সহ, এটা 25,000 টাকা পড়বে 25,000।
আচ্ছা ওকে, তারপর দেখি।
এটা হচ্ছে মেহগনি কাঠের, যারা সিম্পল পছন্দ করে তাদের জন্য এটা।
এইটা হচ্ছে আপনার অনলি 11,500 টাকা, 500 টাকা লেকার পাবে, লেকার পাবে, লেকার।
11,500 টাকা একদম লেকার সহ কিন্তু 11,500 মাত্র।
জি। আর এটা হচ্ছে সেগুনের, এটা কমন ডিজাইন, এটা সবাই সাধারণত করে, এটা আমরা করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার প্রাইসটা পড়বে অনলি আপনার লেকার সহ অনলি 21,000 টাকা, 21,000 টাকা।
হ্যাঁ আচ্ছা 21,000 টাকা।
জি।
তারপর আরো আছে দেখেন, কত ডিজাইন দেখবেন, অসংখ্য অসংখ্য ডিজাইন।
এরপরে এগুলো আছে, এগুলো
ভাই ন্যাচারাল আছে।
আর এটা হচ্ছে র র র কাঠের।
হ্যাঁ
অনেকে জানতে চায় যে কাঠগুলো কেমন থাকে, এগুলো আমাদের সিজনিং কেমিক্যাল করা, আমাদের সবগুলো 30 ইয়ার্স গ্যারান্টি থাকবে, ঘুণে ধরা, বাঁকা হওয়া, এগুলো গ্যারান্টি।
হ্যাঁ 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 ওকে, 30 বছর গ্যারান্টি কিন্তু সবগুলো মেহগনি কাঠে এবং সব কাঠে পাবেন ইনশাআল্লাহ।
জি জি।
আচ্ছা, তারপর
এটা হচ্ছে মেহগনি কাঠের, একদম সলিড কাঠের উপরে নকশি করা। এটার প্রাইসটা বর্তমানে 6,000 টাকা।
6,000 টাকা পড়বে।
জি। আর এটা হচ্ছে সেগুনের ফুল শাড়ি, যদি কেউ বলে যে এক ফুটা পল আছে নেওয়া লাগবে না, এটার দাম পড়বে হচ্ছে আপনার 24,000 টাকা।
ওকে, তারপর দেখি। হ্যাঁ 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 আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন, আমি যদি দেখাই এখানে কিন্তু ফাইবার গুলো দেখলে আপনারা বুঝবেন যে আসলে ভাইয়ার কথা সাথে কাজের মিল আছে কিনা।
জি।
তো ভিউয়ার্স এটা ভাই কত পড়বে বলছেন?
এটা 24,000 টাকা পড়বে ফুল শাড়ি, এক বিন্দু পল থাকলে নিবে না, দরকার পড়লে মিস্ত্রি এনে যাচাই করে নিতে পারবে।
ফুল শাড়ি। আচ্ছা ঠিক আছে, যাচাই করে দেখবেন। আচ্ছা, তারপর এটা কত পড়বে?
এটাও 6,000 টাকা অনলি, ডেলিভারি চার্জ 6,000 টাকা।
মাত্র 6,000। আচ্ছা, তার মানে ভিউয়ার্স ন্যাচারাল ভাইয়া যেগুলো দরজা আছে হচ্ছে ইয়ার কি বলে মেহগনি কাঠের, সেগুলো ডিজাইন সহ 6,000।
জি জি, 6,000 টাকা 2D design.
হ্যাঁ
তবে পার্থক্যটা হয় যখন 3D হয় তখন 6.5 হতে পারে, 7,000 টাকা হতে পারে, ডিপেন্ড করে ডিজাইনের উপর।
হতে পারে ডিজাইনের উপর ডিপেন্ড। তার এই 6,000 টাকার দরজাগুলো দিচ্ছেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি সহ।
ডেলিভারি চার্জ ফ্রি টোটালি।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা শুনলেন যে হচ্ছে মাত্র সর্বনিম্ন কিন্তু, হ্যাঁ সর্বনিম্ন হচ্ছে দরজা ভাইয়াদের এখানে 3300 টাকা আছে। এবার আমরা ওই সাইডে গিয়ে কি বলে চৌকাঠগুলো দেখাই দিব। তবে অনেক ধরনের চৌকাঠ আছে, কোন কাঠের চৌকাঠের কত?
জি জি জি, আমাদের এটা হচ্ছে মেহগনি কাঠের উপরে করা, এটা একদম সিজনিং কেমিক্যাল করা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, 3,000 টাকা।
এটা পড়বে হচ্ছে 3,000 টাকা অনলি, 3000, 30 ইয়ার গ্যারান্টি, বাঁকা এবং ঘুণে ধরার গ্যারান্টি।
তারপর
যদি কখনো ঘুণে ধরে বা বাঁকা হয়, সাথে সাথে কুরিয়ারে পাঠিয়ে দিবে, আমি আরেকটা নতুন দিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা, তারপর অন্য কাঠ যদি
এরপরে হচ্ছে আপনার সেগুন কাঠ। সেগুন কাঠের এটা হচ্ছে আপনার 8,000 টাকা অনলি, 8,000 টাকা।
সেগুন কাঠ আছে। হ্যাঁ আচ্ছা, তারপর লোহা কাঠ আছে।
লোহা কাঠ আছে, লোহা কাঠটা হচ্ছে 6,500 টাকা। আরেকটা বাজার সাইজ যেটা, এটা হচ্ছে 6,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর যেটা একটু বেশি মোটা হয় আর কি, আপনার আড়াইয়ের মতো থাকে, 100 টাকা কম থাকে, সেটা পড়বে হচ্ছে 6,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স আপনারা চৌকাঠের দামগুলো শুনলেন এবং ভাইয়াদের পাশের শোরুমে কিন্তু আরো কিছু দরজা আছে, চলুন সেগুলো দেখে নিন।
অনেকে 4 ফিট দরকার হয় দরজা, 4 ফিটের জন্য 45 ইঞ্চি, তার চেয়েও কি বড় যদি লাগে সেটাও দেওয়া যাবে, সম্ভব।
হ্যাঁ এই যে দেখেন, সেটাও সম্ভব। হ্যাঁ
এটার প্রাইসটা হবে আপনার 9,000 টাকা, অনলি 9,000 টাকা, 9,000 টাকা।
জি, 9,000 টাকা মাত্র।
জি, 4 ফিট।
আচ্ছা, বিশাল একটা দরজা ভিউয়ার্স, মাত্র 9,000 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, একদম মেহগনি কাঠ। তারপর দেখি ভিতরে যদি যাই, এই দেখেন অনেক দরজা।
একটু
আসলে ভাইয়াদের এখানে আসলে আপনারা দরজা দেখে শেষ করতে পারবেন না, এত দরজা। ভাই একটা একটা করে দেখি। হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে মেহগনি কাঠের দরজা।
হ্যাঁ
এটা ওই 6,000 টাকা অনলি। আপনি ডিজাইন আপনার মন মতো করে করে নিতে জি।
মন মতন করতে পারবেন।
এরপর আছে সেগুন কাঠের, এটা বলা হচ্ছে যথারীতি 24,000 টাকা। এটা ফুল শাড়ি, এক বিন্দু পল থাকলে মিস্ত্রি নিয়ে আসবে, নেবে না, ঠিক আছে।
ওকে, হ্যাঁ নিবেন না। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারপর?
আর এটা হচ্ছে আপনার মেহগিনি কাঠের উপরে, এটা হচ্ছে 27 ইঞ্চি বারান্দার দরজা।
আচ্ছা,
বারান্দার দরজা, এগুলো প্রাইসটা একটু কম, 5,500 টাকা অনলি, 5,500 টাকা অনলি।
৫,৫০০ টাকা হলে পাবেন। আচ্ছা, তারপর দেখি ভাইয়া, এই দেখেন কত দরজা দেখবেন, এই যে বাহ।
তারপরে আপনার সেগুনের, এটা হাতে নকশি করা,
আচ্ছা দেখেন সুন্দর, খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা।
হাতে নকশি করা, এটার প্রাইসটা পড়বে 11,000 টাকা অনলি, 27 ইঞ্চি।
আচ্ছা ওকে, তারপর?
আচ্ছা, এরপরে আছে মেহগিনি কাঠের।
হ্যাঁ
এই মেহগিনি কাঠের এগুলো বরাবর 6,000 টাকা করে অনলি। আর এরপরে আমি ইন্ট্রোডিউস করবো হচ্ছে আপনার গামারি কাঠ।
আচ্ছা, গামারি কাঠ, মানে সব কাঠ আছে ভাইয়ের কাছে। হ্যাঁ
গামারি কাঠের এই ডিজাইন সহ এই পাল্লাগুলো সাধারণত আমরা বিক্রি করে থাকি 8,000 টাকা, 8,000 টাকা।
আচ্ছা, ৮,০০০। ওকে, তো গামারি কাঠও কিন্তু অনেক ভালো, আপনারা নিতে পারেন ভিউয়ার্স।
জি, এটা হচ্ছে মেহগিনি কাঠের উপরে করা, মেহগিনি কাঠের উপরে যথারীতি 6,000 টাকা।
হ্যাঁ
এটা আর এটা হচ্ছে সেগুন কাঠের উপরে, সেগুন কাঠের উপরে এটা এখন বর্তমানে প্রাইস হচ্ছে মাত্র 12,500 টাকা।
৬,০০০ই পড়বে। ভাই ভাই দেখেন একদম 100% শাড়ি কাঠ ভাই, দেখে বোঝা যাচ্ছে। হ্যাঁ দেখেন,
অনেক সুন্দর, আমরা পলিশ করে দেবো, এই ধরনের পলিশ করা থাকবে।
ওকে আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে মেহগিনি কাঠের উপরে করা, এটা হ্যান্ড পলিশ করা, হ্যান্ড পলিশ করা।
হ্যাঁ তো ভাই এইটা কত পড়বে দাম?
এটা অনলি 8,500 টাকা পড়বে ডেলিভারি চার্জ
এটা পড়বে ৮,৫০০ টাকা, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি সহ। ওকে ভাইয়া, আপনাদের এখানে অর্ডার কিভাবে কনফার্ম করবে যদি আমরা বলি?
ফ্রি, টোটালি ফ্রি। এটা হচ্ছে আপনার বাই ফোনে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি আসলে আমি সবসময় বলি একটা কাস্টমারকে অলওয়েজ দোকানে এসে ভিজিট করে যে কোনো জায়গা থেকে আপনি কিনলে সবচেয়ে ভালো হয়, কারণ ভিজুয়াল দেখা আর হচ্ছে সরাসরি দেখা একটু সবচেয়ে ভালো, তাহলে পার্থক্যটা বুঝতে পারবেন, কিছুটা পার্থক্য থাকেই, সেটা অনুধাবন করতে পারবেন।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
আর অনলাইনের আমি মনে করি সবচেয়ে বেস্ট আপনার আত্মীয় স্বজন, আপনারা যারা বাইরে থেকে দেখতেছেন, আপনার আত্মীয় স্বজন বা আশেপাশে যারা থাকে এদের পাঠিয়ে দিলে ওনারা দেখে শুনে সিদ্ধান্ত নেওয়াটাই সবচেয়ে আমি উত্তম মনে করি।
হুম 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 ওকে, তো ভিউয়ার্স আমি যদি হ্যাঁ
আর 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 র যদি লাগে কারো পাল্লা, একদম প্লেন পাল্লা, প্লেন পাল্লাগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে।
এই যে দেখেন কত আছে, অসংখ্য আছে অ্যাভেলেবেল আছে।
জি, অ্যাভেলেবেল থাকে 4 ফিট, এটা 4 ফিট।
হ্যাঁ এই যে চান অনেকগুলো কিন্তু স্টকে আছে ভাইয়াদের, আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি জি,
আচ্ছা তো ভাই আসলে এক ভিডিওতে আপনার এত পাল্লা যে এক ভিডিওতে দেখানো সম্ভব না, তা আপনি এক কথা আপনি বলে দেন যে কোনো ডিজাইন নিতে পারবে তো?
নিতে পারবে। আর 11 ইঞ্চি যারা চৌকাঠ খোঁজে, আমি এখন দেখাইতে পারবো কিনা জানি না, একটু এলোমেলো আছে।
হ্যাঁ আচ্ছা দেখি দেখি দেখাই দিই। হ্যাঁ
11 ইঞ্চি চৌকাঠ অথবা এই পাশ থেকে দেখাতে পারে, 11 ইঞ্চি চৌকাঠগুলো আছে।
আচ্ছা এগুলো কত করে পড়বে?
এটা পড়বে হচ্ছে মেহগিনি কাঠের 8,500 টাকা, সেগুনের হইলে পড়বে হচ্ছে 24,000 টাকা, আর শিলকড়ই হলে 12,000 টাকা অনলি।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আসলে দরজা জগতের যা কিছু আছে সব কিন্তু ভাইয়াদের কাছে আপনারা পাবেন। তো অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করে হোয়াটসঅ্যাপ ইমোতে নক করে কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করে সবকিছু ডিটেলস জেনে নিতে পারবেন। আর আমি যদি সংক্ষেপে সবকিছু ডিটেলস বলি তাহলে ভাইয়া প্রথমত হচ্ছে আপনাদের সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি, দ্বিতীয়ত ৩,৩০০ টাকা দরজা আছে।
জি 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 জি
আচ্ছা, আর কিছু টাকা অগ্রিম করে তারপর অর্ডার কনফার্ম করতে হবে।
জি জি, এটা আলোচনা সাপেক্ষে কি অ্যাডভান্স সেটা আলোচনা।
ওকে, তো হ্যাঁ হ্যাঁ আলোচনা সাপেক্ষে। আসলে কারণ এক একজন তো এক এক রকম হচ্ছে অর্ডার করবেন, কেউ 10টা করবেন, কেউ 5টা করবেন, তো সেই ওজনের সাপেক্ষে কিছু টাকা অগ্রিম করতে হবে।
জি জি জি
তো ভাইয়া তাহলে আজকে ভিডিওটা না বাড়াই নাকি?
জি, ইনশাল্লাহ দেখা হবে।
ওকে, তো হ্যাঁ,
আপনারা আশা করি ভালো থাকবেন। আশা করি যদি আপনারা শোরুমে আসেন সরাসরি দেখা হবে, কথা হবে, আর চা খাওয়ার দাওয়াত রইল।
ওকে, তো অবশ্যই অবশ্যই ভালো থাকবেন এবং হচ্ছে নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।
আচ্ছা,
আর যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে দরজা নিতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের লিটন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।